উপকার, পরোপকার করতেই হবে। এই ঠাকুরের নির্দেশ সেইভাবে চলতে চেষ্টা করছি। আমি হয়তো পারি না, আমি তো বুঝি না, আমি তো জানি না, তবে প্রাণ কেঁদে ওঠে মাঝে মাঝে। সেই বেদনার গানগুলো, সেই বেদনার কথাগুলো গানের মাধ্যমে প্রকাশ করেছে। যে ঠাকুরকে আমি ভালোবাসতে চেষ্টা করি, শুধু আমরা ছবি দেখি, কিন্তু কি বলবো তাই তাই বিরহী প্রাণ মাঝে মাঝে কেঁদে ওঠে তাকে পাওয়ার জন্য। পাওয়ার একটা লালসা আছে, এ কার না আছে কম? মানবতা চির বিরহী, খালি আমার আত্মা নয়, সমস্ত মানুষের আত্মা চির বিরহী। কেননা আমি যাকে হারিয়ে গেছি এ জগতে, তার সন্ধান তো আমি পেলাম না। কে না ভাবছি, সকলেই ভাবে তাই যে আমরা কোথায় ছিলাম জানা নাই, এদেশে এসেছি, সেই দেশে সেই মানুষের সন্ধান করতে ঠাকুর বলেছিলেন, ওরে আমাদের যখন এখানে পাঠায় ঠাকুর, আমরা কেন ওখানে যাব, সেখানে গেলে তো তোমাকে পাওয়া যাবে না। ঠাকুর বলেছেন, ওরে এ দেশ যেমন আমার, সে দেশও আমার, তোরা আমার কথা নিবি, তোরা সেই দেশে গিয়ে আমার চিন্তা করবি, তাহলে আমাকে তোরা সে দেশও পাবি, সে দেশও আমার। এই ঠাকুরের দেশে এসে যদি ঠাকুরকে না পেলাম, তাহলে হয়তো আমরা তার কথা রাখতে পারতেছি না। ঠাকুর বলেছিল সে দেশে যে আমার কথা চিন্তা করিস, তাহলে আমাকে পাবি। তা আমরা পাচ্ছি না কেন? আমরা সে দেশে আমরা সেই কথা রক্ষা করতে পারছি না। তাই বিরহী মন কেঁদে উঠেছে।